বাগানে কিছু গাছের মধ্যে দেখা যায় যে একই সাথে বিভিন্ন ধরনের পোকার আবির্ভাব হয়, মানে একটা গাছেতে একাধিক পোকার আক্রমণ দেখা যায়, যেমন জাপ পোকা, সাদামাছি, কান্ডছিদ্রকারী বা ফল ছিদ্রকারী পোকা একসাথে আক্রমণ করে। এদের কাজ হলো, বিশেষ করে জাপ পোকা এবং সাদামাছি, এরা এসে পাতার তলাতে কলোনি স্থাপন করে, ঝাঁকে ঝাঁকে আসে, এসে পাতার তলার থেকে রস চুষে খেয়ে গাছকে দুর্বল করে দেয়। আর কাণ্ড ছিদ্রকারী পোকা, এইগুলো গাছের কাণ্ডের মধ্যে ছিদ্র করে, ছিদ্র করে কাণ্ডের ভেতরে ঢুকে যায়, দিয়ে কাণ্ডকে নষ্ট করে দেয়, যার ফলে কাণ্ড ঝুঁকে যায়, ঢলে পড়ে। এবং একই সাথে যখন গাছে ফল দেখা যায়, দেখা যায় যে এরা ফলের ভেতরে, বিশেষ করে বেগুন গাছ, এই ধরনের গাছেতে দেখা যায় যে ফলের ভেতরে ঢুকে গিয়ে এরা ফলের ভিতরকার অংশ নষ্ট করে দেয়। এতে কি হয়, ফসলের ব্যাপক ক্ষতি সৃষ্টি হয়। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব এই জাপ পোকা, সাদামাছি, কান্ডছিদ্রকারী বা ফল ছিদ্রকারী পোকাকে একই সাথে তিনটে উপাদান দ্বারা এদেরকে কিভাবে দমন করা যায় সেই নিয়ে আজকের আলোচ্য বিষয়বস্তু। এই ধরনের পোকা শুষ্ক আবহাওয়া বেশি পছন্দ করে এবং সাথে সাথে এরা ব্যাপক হারে বংশবিস্তার করে। এই উষ্ণ আবহাওয়াতে এদের জীবনচক্রকে দ্রুত বৃদ্ধি করে, ফলে অল্প সময়ের মধ্যে এদের সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পেতে থাকে। এরা প্রায় বছরে বারো থেকে তেরো বার প্রজন্ম সৃষ্টি করে। গাছের কচি পাতা বা নতুন পাতার নরম অংশ এদের আক্রমণের লক্ষ্য, কারণ এরা নরম পাতা থেকে রস চুষে খেয়ে এদের জীবনচক্র চালায়। যে সন্ধ্যের সময়তে এদের আগমনটা বাড়ে এবং সন্ধ্যের পর থেকে এদের এই খাওয়ার লক্ষণটা দেখা যায় এবং ওই সন্ধ্যের পর থেকে এদের ডিম পাড়াটা শুরু হয়। নমস্কার, CholoKichuJani চ্যানেল থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদন।
আজকের প্রতিবেদন কি নিয়ে হতে চলেছে তা একটু আগেই আমি আপনাদের সাথে আলোচনা করলাম যে বাগানে অনেক গাছের মধ্যে কিছু কিছু গাছেতে দেখা যায় মাল্টিপল পোকার আক্রমণ হয়েছে, মানে একসাথে একাধিক পোকা গাছে আক্রমণ করে। তার মধ্যে বিশেষত যে পোকাগুলো দেখা যায় সেটা হচ্ছে জাপ পোকা। এখন প্রশ্ন হচ্ছে জাপ পোকাটা কি? জাপ পোকাটা খুব ক্ষুদ্র আকারের কালো ধূসর বা সবুজ আকারের পোকা হয়। এরা সংঘবদ্ধভাবে গাছেতে আসে এবং পাতার তলাতে এরা বসবাস সৃষ্টি করে। বসবাস সৃষ্টি করে এরা কি করে, পাতার থেকে তলা থেকে রস চুষে খাওয়া শুরু করে। ভালো করে লক্ষ্য করে দেখুন, এই পাতার তলাতে দেখছেন কালো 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 পুরো পাতাটাকে ছেঁকে ধরেছে। এ এটা একটা আপনার মালবা গাছ, শীতকালীন ফুল গাছ। এরা শুধু যে এই গাছেতে আক্রমণ করে তা নয়, এরা বিভিন্ন ধরনের গাছেতেও আক্রমণ করে। অনেক সময় দেখবেন জবা গাছেও আক্রমণ করছে। গাছের পাতার তলাতে যেমন আক্রমণ করে, ফুল কুঁড়ি থেকে যখন ফুলের প্রস্ফুটিত হওয়ার সময় আসে তখন দেখা যায় কুঁড়ি এবং বৃন্তেতে এরা এসে বসবাস করে এবং ওই বৃন্তের থেকে রস চুষে খায়। তার জন্য দেখবেন অধিকাংশ বাগানিরাই বলেন যে আমার গাছের কুঁড়িগুলো আসছে কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। এরা এইভাবে গাছের ক্ষতি করে। আর এর সাথে দেখা যায় যে সাদা মাছি, এই যে ছোট পাতাটা রয়েছে এখানে, এইখানটা ক্যামেরাটা আমি ফোকাস করতে পারছি না, যেটা যতটা যা পোকা, এই দেখুন সাদা ধরনের যে ছোট্ট দু চারটে বিন্দু দেখতে পাচ্ছেন, এরা অ্যাকচুয়াল সাদা মাছি। এরাও দলবদ্ধভাবে আসে, অধিকাংশ সময়তেই পাতার নিচে বসবাস করে বা কোনো কোনো সময় ওপরে চলে আসে। দিনের বেলাটা এদেরকে কম দেখা যায়, রাত্রির হলেই বা সন্ধ্যের পর থেকেই এদের উপদ্রবটা বাড়ে। এই সাদামাছি বা জাপ পোকা উভয় কিন্তু শোষক পোকা। এদের লক্ষ্য একটাই, এরা কি করে, পাতার থেকে রস চুষে খায়। শুধু রস চুষে খায় না, রস চুষে খাওয়ার পরে এরা যে মলত্যাগ করে তাতে একটা হানি ডিউ তৈরি করে। ওই হানি ডিউ থেকে পিঁপড়েরা কি করে, মিষ্টি রস থাকে, সেই মিষ্টি রস পিঁপড়েরা খাওয়ার জন্য আসে এবং পিঁপড়েরা ক্যারিয়ার হিসাবে এদের যে ডিম লার্ভা রয়েছে সেইগুলোকে ক্যারি করে এক গাছ থেকে অন্য গাছে নিয়ে যায়, বাগানে এইভাবে ছড়িয়ে ফেলে। তো এরা এইভাবে ক্ষতি করে। এই দেখেছেন, এটার কাণ্ডতে পাতাতে চারধারেই কালো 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 পোকা। কাণ্ড ছিদ্রকারী কি পোকা কি করে, এই যে কাণ্ড দেখছেন, এই কাণ্ডতে এসে বাস করে। এসে কি করে, কাণ্ডটাকে ফুটো করে, ফুটো করে কাণ্ডের ভেতরে ঢুকে যায়। ঢুকে যে কাণ্ডের বৃদ্ধি হওয়ার ক্ষমতা স্তব্ধ করে দেয় এবং একটা সময় দেখা যায় যে গাছের কাণ্ডটা হঠাৎ করে এরকমভাবে ঢলে পড়ে। আর তাছাড়াও গাছে যখন ফল আসে, এই কাণ্ড ছিদ্রকারী পোকা বা ফল ছিদ্রকারী পোকা কি করে, ফলের ভেতরে ঢুকে যায়, ঢুকে যেয়ে ফলকে নষ্ট করে। এতে আমাদের ফসলের ব্যাপক ক্ষতি সৃষ্টি করে। তাহলে কি লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো যে গাছেতে জাপ পোকা, সাদামাছি বা কাণ্ড ছিদ্রকারী পোকার আবির্ভাব হয়েছে? জাপ পোকা বা সাদামাছিকে শনাক্ত করা যায় পাতার তলাটাকে যখন আমরা পরীক্ষা করব বা দেখব, তখন দেখতে পাবো পাতার তলাতে অসংখ্য কালো কালো ধূসর রঙের বা হালকা সবুজ রঙের পোকার আবির্ভাব হয়েছে। তাছাড়াও এরা পাতার তলা থেকে যখন রস খায়, পাতার ওপর ভাগ কুঁকড়ে যায়, মানে ঠিক এরকম হয়ে ওঠে, কুঁচকে যায়। এই লক্ষণগুলো নিদর্শন দেয় যে গাছেতে জাপ পোকার আবির্ভাব বা সাদামাছি বা হোয়াইট ফ্লাইয়ের আবির্ভাব হয়েছে। আর কাণ্ড ছিদ্রকারী পোকাটাকে লক্ষ্য করার জন্যে আমাদের একটু সময় নিতে হবে, কেন গাছের ভেতরে কাণ্ড থাকে, কাণ্ডতে ছোট্ট পোকাটা কোথায় থাকে লক্ষ্য করা করতে হবে। যেমন ছবিতে দেখুন, বুঝতে পারছেন যে কাণ্ড ছিদ্রকারী পোকা কীরকম দেখতে এবং কিভাবে কাণ্ডের মধ্যে এসে এরা ঘুরছে। লক্ষণ বুঝতে পারলাম, কি লক্ষণ দেখে এদের শনাক্ত করা যায়, এদের জীবন চক্রটাও জানতে পারলাম এবং এরা কি ধরনের গাছের ক্ষতি করছে, তাতে ফসলের কি ধরনের ক্ষতি হয় এটাও বুঝতে পারলাম। এখন প্রশ্ন হচ্ছে, এই ধরনের পোকাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়? আজকে আমি আপনাদের জানাবো এই ধরনের পোকাকে মাত্র তিনটে উপাদান দিয়ে এদেরকে দমন করতে পারি আমরা। কি সেই তিনটে উপাদান?
এক হচ্ছে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে কনফিডর, আর এটা দেখছেন সিনজেন্টা কোম্পানির একতারা। এই একতারা লাগবে, আর লাগবে একটু ডেটল। এই তিনটে উপাদানই এদেরকে বাজিমাত করে দেবে, বাগান থেকে এদেরকে দূর করে দেবে। এবারে প্রশ্ন হচ্ছে এই উপাদানটাকে কিভাবে তৈরি করা যায় এবং গাছেতে সঠিক মাত্রায় কতদিন ছাড়া ব্যবহার করলে এদেরকে দমন করা যায় তা নিয়ে একটু জেনে নেওয়া যাক। এই উপাদানটা তৈরি করতে প্রথমে যেটা আমি নিচ্ছি সেটা হচ্ছে কনফিডর। এই কনফিডর এক থেকে দেড় এম এল। এবারে বলবেন এক থেকে দেড় এম এল কী করে এর মাত্রাটা বোঝা যাবে? এক এম এল সমান এরকম ড্রপারের কুড়ি ফোঁটা, তাহলে এখানে আমি কুড়ি থেকে তিরিশ ফোঁটা এই কনফিডর নেব। এটা একটা কীটনাশক, অ্যামিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক। বেশি নেবো না, ঠিক কুড়ি থেকে তিরিশ ফোঁটা। এরমভাবে ড্রপেতে আমি ম্যাক্সিমাম তিরিশ ফোঁটা নেবো। কুড়ি থেকে পঁচিশ হলেও চলবে, তিরিশ হলেও চলবে। এটা নির্ভর করছে পোকার আক্রমণের ওপরে, কতটা পরিমাণ পাতাতে আক্রমণ করেছে বা গাছে কিভাবে আক্রমণ করেছে তার উপরে নির্ভর করবে কুড়ি ফোঁটা নেবেন না তিরিশ ফোঁটা নেবেন। তো যে গাছটা আমি দেখালাম এটাতে ব্যাপক আক্রমণ করেছে, তার জন্য এখানে আমি তিরিশ ফোঁটা নিলাম, মানে দেড় এম এল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। বাস, এর অতিরিক্ত নেবেন না, অতিরিক্ত নিলে পরে ক্ষতি হবে। এবারে যেটা নিতে হবে সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির একতারা। এই একতারা নিতে হবে এক লিটার জলের জন্য দু গ্রাম। এবারে প্রশ্ন হচ্ছে দু গ্রাম কি করে বুঝবেন? দই খাওয়ার যে ছোট চামচ রয়েছে, এই চামচের এই চামচের এক চামচ নিলেই দু গ্রাম হবে। তো এইটা আমাকে লাগবে দু গ্রাম, তাই এই এক তারাটা লাগবে আমার এক চামচ বা দু গ্রাম। এখানে এই দু গ্রাম এক তারা এর মধ্যে আমি মিশিয়ে দিলাম। শেষ যে উপাদানটা লাগবে সেটা দেখতেই পাচ্ছেন আমার হাতে ডেটল রয়েছে। এই ডেটল অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়ার কাজ করে। এই কাজেই এই ধরনের বাগানের পোকাকে দমনের জন্য এটা একটা ভালো কার্যকারী। তো এই ডেটল বেশি মাত্রায় নিলে চলবে না, তাহলে গাছের পাতা জ্বলে যাবে। ডেটল নেবো এখানে আমি হাফ চামচ, হাফ চামচ ডেটল আমি এর মধ্যে মেশাবো।
এই দেখুন, হাফ চামচ ডেটল আমি নিলাম। এই হাফ চামচ ডেটলও এর মধ্যে আমি মিশিয়ে দেবো। এই যে তিনটে জিনিস মেশালাম, এর মধ্যে প্রথমে একটু অল্প জল নেবো, মানে টোটাল এক লিটারে দ্রবণ করব, কিন্তু এখন সঙ্গে সঙ্গে এক লিটার জল নেবো না, আমি এখানে দুশো এম এল মতন জল নিলাম। এই দুশো এম এল জলে আমি ভালো করে এটাকে মিশিয়ে দেবো, কারণ একতারাটা দানাদার, এটা মিশতে একটু সময় লাগবে, যার জন্য এটাকে নেড়ে চেড়ে ভালো করে ডেটল, কনফিডর এবং একতারা একসাথে যাতে মিশতে পারে সেই ব্যবস্থা করতে হবে। এইবারে বাকি যে আটশো এম এল জল আছে, এই আটশো এম এল জল আমি এখানে ঢেলে দিলাম। তাহলে দ্রবণটা আমার তৈরি হলো, এক লিটারের দ্রবণ তৈরি হলো। এইবারে এই দ্রবণটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিতে হবে, যার জন্য এখানে একটা ফুঁদেল দিলাম যাতে ঢালবার সময় বাইরে না পড়ে যায়। এবারে এক লিটার মিশ্রিত দ্রবণটাকে আমি এর মধ্যে বোতলের মধ্যে ঢেলে দেবো। এইবারে এই বোতলটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে ঘন্টাখানেক একে রেখে দিতে হবে। এক ঘন্টা পরে আমি ফিরে এসে আপনাদের জানাবো এটা কিভাবে ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হবে, কতদিন ছাড়া ব্যবহার করতে হবে। ফিরে এলাম এক ঘন্টা বাদে। ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পরে এটাকে গাছেতে স্প্রে করতে হবে। এটাকে গাছের পাতাতে, বিশেষ করে পাতার নিচে এবং ওপরে ভালোভাবে স্প্রে করতে হবে। আর কাণ্ড কাণ্ডতেও স্প্রে করতে হবে। দরকার হলে কন্টেনারটা মাটিতে শুইয়ে ঘুরিয়ে ফিরিয়ে ভালোভাবে স্প্রে করবেন। এরকমভাবে কদিন স্প্রে করবেন?
না, সাত থেকে দশ দিন অন্তর এটাকে গাছে স্প্রে করবেন, যদি পোকা না থাকে বা পোকার পরিমাণ যদি কম থাকে। আর যদি আক্রান্তের পরিমাণ বেশি হয় তাহলে প্রতি তিন থেকে চার দিন ছাড়া পরপর চারবার স্প্রে করবেন। করলে পরে দেখা যাবে যে এই ধরনের যে পোকাগুলো সম্বন্ধে আলোচনা করলাম এরা সমূলে ধ্বংস হবে, পোকা তো মারা যাবে, এদের লার্ভা, ডিম সমস্ত ধ্বংস হয়ে যাবে। কোন সময় ব্যবহার করবেন? সন্ধে লাগো লাগোর সময়, তখন গাছেতে স্প্রে করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যদি মনে হয় এটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি মনে হয় ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে বা অন্য কারোরও কাজে লাগতে পারে তাহলে অনুরোধ করব যদি সম্ভব হয় ভিডিওটাকে অনেকের সাথে শেয়ার করে তাদেরকেও একটু জানবার বা দেখবার সুযোগ করে দেবেন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো ধরনের নতুন ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।